আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। রাঙ্গুলি সুইস বি প্লাস থ্রি পিস, 3 গজ জামার কাপড়, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে, গরমের জন্য একদম বেস্ট কালেকশন রাঙ্গুলি সুইস বি প্লাস থ্রি পিস, cotton three piece, 3 গজ জামার কাপড় আছে, অনেক বড় কাপড় আছে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, 6 আইটেমের এনি 6 পিস, এনি 6 পিস। যেমন আমাদের দোকানে আমাদের ভিডিওর থেকে যে কোনো 6টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে যে প্রাইসটা আমরা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন এটি অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, 3 গজ জামার কাপড়, সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, 6 ডিজাইনের থেকে 6টা নিলে হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা হলো আপনার সেঞ্চুরি পাতা বলে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব, যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস পড়বে মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, এক একটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার ডিজাইন বোঝানোর জন্য দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। রাঙ্গুলি সুইস বি প্লাস, 3 গজ জামার কাপড়, কটন থ্রি পিস, একদম পিওর সুতি কাপড়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা, এটা টিউলিপ ফুল, এটারও চারটা কালার আছে। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন, যার যেভাবে নিতে মনে চায় নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন, 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। রাঙ্গুলি সুইস বি প্লাস 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, এখানে অনেক কাপড় দেওয়া আছে, সামনে পিছনে একই প্রিন্ট, সালোয়ারের কাপড় অনেক ভালো, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 টাকা। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন, মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গাও নিতে পারবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 750 টাকা, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস। দেখেন কত সুন্দর প্রিন্ট, সেলরের কাপড় অনেক ভালো। আমরা প্রত্যেকটা ভিডিওতে সেলরের কাপড় আগে দেখাই দিই। অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে হবে, মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারোটা কালার অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাবো, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, ওইখানে পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 750, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস থ্রি পিস। দেখেন একদম পিওর কটন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটারও চারটা কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। মাত্র 750 টাকা, অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, 3 গজ জামার কাপড়, 3 গজ জামার কাপড় আছে। দেখেন খুবই সুন্দর, সেলরের কাপড় অনেক ভালো, 2.5 গজ করে সেলরের কাপড় দেওয়া আছে। প্রতিটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখেন একটু কমেন্টে জানাই দিয়েন যে এই ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট, এই জেলার থেকে দেখি। দেখেন এটি অরিজিনাল রাঙ্গুলি সুইস বি প্লাস, 3 গজ জামার কাপড় আছে। যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম 6 ডিজাইনের থেকে 6টা নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।